স্কুল থেকে বিভিন্ন ধরনের টাকা মেরে খাইছে তিনি বিশ লাখের ওপরে টাকা মেরে খাইছে তার অশ্লীলতা অঙ্গভঙ্গি স্কুলে ঢোকে সে স্কুলে ঢোকে এমনভাবে স্কুলে ঢোকে মনে হয় যে সে একটা শিক্ষক না আরও আমাদের অভিভাবক ছিল অভিভাবকের সাথেও অনেক সময় সে খারাপ ব্যবহার করে ওই ম্যাম মনে করেন বিহেভিয়ার অনেক খারাপ ছাত্রছাত্রীদের সাথে জিজ্ঞেস করতে পারেন অনেক খারাপ ব্যবহার করে তার বিহেভিয়ার এমন হওয়া উচিত না আমরা যেমন চাই সে তো তেমন না তার অশ্লীলতা বিভিন্ন অঙ্গভঙ্গি ব্যবহার তার ব্যবহারের ভেতর কোনো আচরণ আমাদের ভালো লাগে না তার জন্য আমরা হেডম্যানম্যানের পদত্যাগ চাই আমাদের উপর অত্যাচার করে প্রচুর অত্যাচার করে টিচার উপর অত্যাচার করে যদি টিচার কিছু বলে মানে ম্যামের বিপক্ষে যায় তাহলে সেই টিচারের উপর মানে আমাদের শিখাই দেয় যে আমাদের খারাপ কথা বলবে ওই ম্যামের নামে মানে প্রচুর খারাপ কথা বলবে যদি আমরা সেটা না করি তাহলে আমাদের টিসি দিতে চায় আমাদের মারের ভয় দেখায় হ্যাঁ টিকটক করে স্কুলে এসে টিকটক করে সব কিছু মানে ওরা মানে কিছু দিন আগে যে কাঁচা বাদাম তোলে সেটা তো অস্থির ম্যামের হ্যাঁ আমাদের টাকা পয়সা মেরে খায় ম্যাম স্কাউটের নাম করে তারপর ওই যে বন্যার কিছু দিন আগে গেল না সেটার নাম করে এটাতে আমাদের টাকা মেরে খায় ম্যাম আমাদের যে প্রিন্সিপাল সামরিক বরখাস্ত হচ্ছে আমরা তাকে চাই যে একবারে বরখাস্ত হয়ে যাক সে একটা দুর্নীতিবাজ সে হচ্ছে আমাদের স্কুলের হচ্ছে অনেক টাকা পয়সা মারে এবার আমাদের স্যার ম্যাডামের সাথে খারাপ বিহেভ করে গার্জেনের সাথে খারাপ বিহেভ করে বিভিন্ন আমাদের সাথে আমাদের সাথে খারাপ বিহেভ করে বিভিন্ন মহল থেকে সে বিভিন্ন ক্ষমতা ব্যবহার করে আবার আর সাময়িক বরখাস্ত তুলে নিয়ে আর হুমকি দিচ্ছে বিভিন্ন সময়ে এই হুমকি সে কোথা থেকে এতবার এখনও সাহস পায় স্বাধীন বাংলাদেশে এসে যে যেখানে এখনও আওয়ামী লীগ নাই আওয়ামী লীগের সেই ক্ষমতাভার ব্যক্তিগুলো নাই তিন বছর এই বিদ্যালয়ে আসার পর থেকে যে অন্যায়টা শুরু করছিলো সেই অন্যায়ের প্রতিরোধ কার্ড ধরে এলাকাবাসী শিক্ষার্থী শিক্ষক সবাই তার বৃদ্ধ ক্ষিপ্ত এমত অবস্থায় তাকে কিছু বলতে গেলে সে হুমকি দেয় যে বহিষ্কার করা হবে চাকরিচ্যুতু করা হবে এরকম অবস্থা থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সভাপতির কাছে এবং টিউনের কাছে আবেদন করেছিলাম সেখান থেকে কোনো প্রতিকার না পেয়ে পাঁচে আগস্টের পর যখন দেশ স্বাধীন হয় দেশ স্বাধীন হওয়ার পরে যে সভাপতি আসে সভাপতির কাছে আমরা আবেদন করাই সভাপতিকে সময় এই সাময়িক বহিষ্কার আজকে প্রায় তিন মাস হয়ে গেল আমি বলছি না আসলে কোন কারণে এখনই সেটা চূড়ান্ত বহিষ্কারের পর্যায়ে যাচ্ছে না কেন আমরা আসতে সবাই সময় হয়েছি একটা মাত্র কারণে তার চূড়ান্ত বহিষ্কারের দাবিতে এখানে স্কুলের ছেলে মেয়ে দীর্ঘদিন যাবৎ মনে করেন যে কয়েকটি মানববন্ধন করে আমরা সুরাও পাইনি তাকে পর্যায় কমে ইউনো স্যার এখানে আসে সাময়িক বরখাস্ত করেছে স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি আমি জেলা প্রশাসক বরাবর তার কাছে জোর দাবি জানাচ্ছি তাকে স্থায়ীভাবে বহিষ্কারের দাবি জানাচ্ছি আমি একটা অশ্লীল অঙ্গি ভঙ্গি করে সে টিকটক ভিডিও বানায় তার থেকে আমরা কি শিখবো সে যদি একজন প্রিন্সিপাল প্রিন্সিপাল হয়ে টিকটক অশ্লীল ভাবে টিকটক করে তার থেকে আমরা তো কিছু শিখতে পারবো না তাই আমরা তাকে চাই না একজন প্রধান শিক্ষিকা দিলার এই আসমিন দুর্নীতিবাদ আমরা তার সমস্ত তত্ত্ব সংগ্রহ করে দেখছি সে স্কুলের কোনো আয় ব্যয়ের হিসাব দেয় নাই সে তার ইচ্ছা মতন চলে সে ম্যানেজিং কমিটিকে মানে না তার বিরুদ্ধে এইটাই অনেক পেপার কোর্টে এবং কিয়নোর কাছে বোর্ডে প্রেরণ করা হয়েছে আমরা এই এলাকাবাসী আমরা চাই আমরা এই স্কুল ধ্বংস হতে পারি না তাই এই দুর্নীতিবাদ ম্যাডামকে যে অস্থায়ী বরখাস্ত করা হয়েছে আমরা সেইটা জোর দাবি জানাচ্ছি আমরা সভাপতির কাছে জোর দাবি জানাচ্ছি আপনি আইনি প্রক্রিয়ায় তাকে স্থায়ী বরখাস্ত চির স্থায়ী বরখাস্ত করতে হবে আমরা তাকে আর এই স্কুলে দেখতে চাই না